ইংল্যান্ড সফরে 5 ম্যাচের টেস্ট সিরিজের জন্য গতকাল গোটা ভারতীয় দল মুম্বাই থেকে ইতিমধ্যেই রওনা দিয়ে দিয়েছে। তো তার আগে অফিসিয়ালি ভারতের টেস্ট ক্যাপ্টেনকে তো একটা প্রেস মিট করতেই হয়। তো এই জায়গায় প্রথমবার Shubman Gill official test captain হিসেবে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। তো এই জায়গায় তিনি সাংবাদিকদেরও যেমন বেশ কিছু প্রশ্নের জবাব দিয়েছেন, নিজেরও কিছু মতামত বা ওপিনিয়ন শেয়ার করেছেন। আমার একটা জিনিস দেখে ভালো লাগলো, তিনি প্রথমেই রোহিত শর্মা, বিরাট কোহলি এই দুজনের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ওই প্রেস মিটটা শুরু করলেন। তিনি বললেন যে মানে এই দুই ক্রিকেটার, এই দুই অভিজ্ঞ ক্রিকেটারকে ছাড়া যেহেতু আর কি ভারতীয় দল খেলতে যাচ্ছে এইবারে, তো এই দুই ক্রিকেটারের অভিজ্ঞতা তো ডেফিনেটলি তারা মিস করবেই, আর এদের দুজনের যে আর কি ব্যাটিংয়ের সার্ভিস সেটাও তারা ওই জায়গায় প্রবলভাবে মিস করবে। আর এছাড়া তিনি যখন ওই ক্যাপ্টেন্সির প্রেশার নিয়ে তাকে যখন প্রশ্ন করা হয়েছিল সেই ব্যাপারে তিনি বলেন যে ডেফিনেটলি প্রেশার তো সব ট্যুরেই রয়েছে, যে কোনো সিরিজেই থাকে, সেটা হোম সিরিজ বলুন বা অ্যাওয়ে সিরিজ বলুন, অ্যাওয়ে সিরিজের তুলনামূলক বেশি থাকে। আর এইটা যেহেতু পার্টিকুলারলি একটা নতুন টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেল শুরু হচ্ছে, আর Shubman Gill প্রথমবার যখন ভারতকে নেতৃত্ব দিতে চলেছেন, তো এই জায়গায় ডেফিনেটলি প্রেশার তো কাজ করবেই। তার উপর দুই অভিজ্ঞ ক্রিকেটার যখন জাস্ট এই সিরিজ শুরুর আগেই অবসর নিয়ে নিয়েছেন, এই রোহিত শর্মা, বিরাট কোহলি, এদের অভিজ্ঞতা তো এই জায়গায় ভারতীয় দল প্রবলভাবে মিস করবে। তবে বাকিদের জন্য খুব ভালো একটা অপরচুনিটি, মানে গৌতম গম্ভীরের সুরেই অনেকটা তিনি সুর মিলিয়ে বলেছেন যে অন্য ক্রিকেটাররা ভালো পারফর্ম করে যদি তাদের জায়গায় উঠে আসতে পারে, যদি নিজেদের সেটেল ডাউন করতে পারে, তাহলে এর থেকে বেটার আর কিছু হতেই পারে না। আর এছাড়া তিনি ওই ক্যাপ্টেন্সি স্টাইল নিয়েও কথা বলেছেন, মানে তাকেও প্রশ্ন করা হয়েছিল যে তার কোনো ক্যাপ্টেন্সি স্টাইল রয়েছে কিনা স্পেসিফিক্যালি। আমি মনে করি এই মানে প্রশ্নের জবাবটা তিনি খুব স্মার্টলি দিয়েছেন। তিনি বললেন যে আমার পার্টিকুলারলি কোনো ক্যাপ্টেন্সি স্টাইল নেই। Shubman Gill বলেছেন যে আমি মনে করি যে মানে ক্যাপ্টেন্সি মানে একটা স্টাইল তখনই আর কি গ্রো হবে যখন আপনি লম্বা সময় ধরে ক্যাপ্টেন্সি করবেন, তখন আমি নিজের স্টাইল খুঁজে পাবো না, মানে অডিয়েন্স বা আর কি সাধারণ দর্শক যারা আমাকে দেখছে তারাই হয়তোবা আমার মানে পার্টিকুলারলি আর কি বা স্পেসিফিক্যালি কোন মানে ইউনিক স্টাইল রয়েছে বা কোন জিনিসটা বাকিদের থেকে আমাকে আলাদা করছে সেটা তারাই বুঝে ফেলতে পারবে। আর এছাড়া তিনি ওই জায়গায় আরও কিছু বলেছেন, ওই প্লেয়ারদের সিকিউরিটি নিয়েও কথা বলেছেন। তিনি ওই জায়গায় বলেছেন যে মানে তিনি চান যে মানে টিমে যে সমস্ত ক্রিকেটাররা রয়েছে দলে যাতে তাদের জায়গাটা সুনিশ্চিত হয়, মানে সেই ব্যাপারটা তিনি পুরোপুরি নিশ্চিত করতে চান, যে কোনো পরিস্থিতিতে ক্রিকেটারদের পাশে থাকতে চান। তো এই জায়গায় মানে তিনি মনে করেন যে মানে একজন ক্রিকেটার যদি দলে থাকা নিয়ে যদি ওই নিশ্চয়তাটা তিনি পুরোপুরি পান ক্যাপ্টেনের থেকে কিংবা আর কি টিম ম্যানেজমেন্টের থেকে, তাহলে তারা নিজেদের 100%টা দিয়ে একবারে উজাড় করে দেবে, মানে তাতে সেটা আলটিমেটলি টিমেরই লাভ। মানে আমি মনে করি শুভমান গিলের এই পার্টিকুলার পয়েন্টটা যদি তিনি এটা ফলপ্রসূ করে দেখাতে পারেন তাহলে এর থেকে বেটার আর কিছু হতেই পারে না। মানে অতীতে আমরা বহুবার দেখেছি যে ভারতীয় দলের প্লেয়াররা ওই আয়ারাম গয়ারাম কেস হয়েছে, বেশ কিছু ক্রিকেটারের সাথে অবিচার মানে হয়েছে, যারা মানে যোগ্য পারফর্মার তারা হয়তো দেখা গেছে সুযোগ পায়নি, কিন্তু মানে on an average below average পারফর্মাররা দিনের পর দিন টিমে আর কি স্টে করে গেছে। তো Shubman Gill যদি এই জায়গা থেকে মানে ক্রিকেটারদের পাশে দাঁড়াতে পারেন, সে ভালো খারাপ তারা যেরকমই পারফরমেন্স করুক না কেন, তিনি যে কথাটা বলেন সেটা যদি তিনি মানে বাস্তবে করে দেখাতে পারেন, আমি মনে করি এটা কিন্তু ভারতীয় ক্রিকেটকে আরও অনেকটা এগিয়ে নিয়ে যাবে। সিলেকশন প্রসেস থেকে শুরু করে সব কিছু ওই জায়গায় আরও স্বচ্ছতা তৈরি হবে।
আর এছাড়া তিনি ইংল্যান্ডের ওই বাসবল থিওরি নিয়েও বলেছেন। তিনি বলেছেন যে ইংল্যান্ড তো এই মুহূর্তে বা লাস্ট কয়েক বছর ধরে তারা তো টেস্ট ওই বাসবল থিওরি আর কি অ্যাপ্লাই করছে, মানে তারা টেস্ট ক্রিকেটটাকে অনেকটা ওয়ান ডে আর টি-20 সংমিশ্রণ বানিয়ে ফেলেছে। তো ডেফিনেটলি এটা তো মানে খুবই আগ্রাসন একটা নীতি, তবে এটা কিন্তু হাই রিস্কও আছে এই মানে পার্টিকুলার মানে স্টাইলটায়। তো ডেফিনেটলি সেটা কিন্তু ভারতীয় দলের জন্য অনেক ভালো একটা অপরচুনিটি, মানে তারা ওই জায়গায় প্রত্যেক মুহূর্তে আর কি চান্স দেয় অপোনেন্টকে। তো সেই চান্সগুলো যদি টিম ইন্ডিয়া গ্র্যাব করতে পারে তাহলে তো ডেফিনেটলি মানে ইংল্যান্ডকে তাদের মাটিতে হারিয়ে আসা কিন্তু সম্ভব এই অনভিজ্ঞ টিম নিয়েও। আর এছাড়া তিনি ওই জায়গায় বলেছেন যে দেশকে নেতৃত্ব দেওয়া এটা তো সবসময় একটা বড় অনার, এর থেকে বড় সম্মানের আর কিছু হয় না। তো তিনি মানে প্রথমবারের জন্য ভারতকে নেতৃত্ব দিতে পেরে খুবই উৎসাহী। তিনি ওই জায়গায় মানে টিমকে লিড করার জন্য একেবারে মুখিয়ে রয়েছেন, এটা নিয়েও কথা বলেছেন। আর এছাড়া তিনি মানে নিজের ব্যাটিং পজিশন নিয়ে কিন্তু কথা বলেননি, মানে তিনি কত নম্বরে পার্টিকুলারলি ব্যাট করবে সেটা নিয়ে এখন আর কি সবার মনের মধ্যে প্রশ্ন যে তিনি ওপেন করবেন, নাম্বার 3-তে ব্যাটিং করবেন নাকি নাম্বার 4-এ বিরাট কোহলির জায়গাটা নেবেন, সেইটার ব্যাপারে কিন্তু তিনি এখনও কিছু রিভিল করেননি। এছাড়া তিনি বলেছেন যে মানে ইংল্যান্ডে গিয়ে তাদের এখনও হাতে মোট 10 দিন মতো সময় রয়েছে, লন্ডনে তারা ক্যাম্প করতে পারবে, কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করবে। তিনি বলেছেন যে হাতে যেহেতু বেশ কিছু সময় রয়েছে আর এছাড়া তারা একটা নিজেদের মধ্যে প্র্যাকটিস ম্যাচ খেলতেও পারবে, তো সব কিছু বিচার বিবেচনা করে কন্ডিশনের উপর জাজ করে আমরা তারপরে ওই ব্যাটিং অর্ডারটা সাজাবো। তো ব্যাটিং অর্ডার না হয় পরে সাজাবেন ঠিক আছে, কিন্তু নিজের ব্যাটিং অর্ডারটা কত সেটা কিন্তু তিনিও এখনও জানেন না। আমার মনে হয় এটা Shubman Gill এর এখানে খুব একটা প্রায়োরিটি, মানে তার ইচ্ছার মতামতের খুব একটা আমি দাম দেবে বলে মনে হয় না টিম ম্যানেজমেন্ট। ওখানে আমার মনে হয় আলটিমেটলি গৌতম গম্ভীর তিনি যেটা আর কি ভালো মনে করবেন মানে সেখানেই Shubman Gill কেও স্বয়ং ব্যাটিং করতে হবে ক্যাপ্টেন হওয়া সত্ত্বেও। আর এছাড়া তিনি মানে ভারতের পেস বোলিং ইউনিট নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন যে আমাদের হাতে যথেষ্ট পেস বোলার রয়েছে, ইভেন আপনি যদি মানে কাউন্ট করে দেখেন ওই অলরাউন্ডার মানে প্রিমিয়াম পেস বোলার সব মিলিয়ে কিন্তু 6 থেকে 7 জন একদম মানে প্রপার পেস বোলার রয়েছে। তো সেইটা নিয়ে খুব একটা মানে ভারতের চিন্তা করার প্রয়োজন নেই। তবে তিনি বলেছেন জসপ্রীত বুমরার যদি সার্ভিসটা আমরা সবকটা টেস্টে পেতে পারতাম তাহলে তো ডেফিনেটলি এর থেকে বেটার কিছু হতো না, কিন্তু সেটা হয়তো তারা পাবেন না। তো ওই জায়গায় বুমরার ওই ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য তাকে 3 থেকে 4টা টেস্টেই হয়তো বড়জোর পাওয়া যাবে, কিন্তু মানে বুমরার অভাব পুষিয়ে দেওয়ার মতো যে আরও অনেক পেসার রয়েছে ভারতের এই স্কোয়াডে সেটাও তিনি মেনশন করেছেন। তিনি বলেছেন আমরা যদি নিজেদের দিক থেকে বেস্ট পারফরমেন্সটা ডেলিভার করতে পারি তাহলে ইংল্যান্ড সিরিজ থেকে ভালো কিছু ফলাফল আমরা নিয়ে এলেও আসতে পারি। আমার মনে হয় Shubman Gill যে প্রেস মিটটা গতকাল করেছেন মানে ভারতের অফিসিয়াল টেস্ট ক্যাপ্টেন হওয়ার ঠিক আগে, এইটা তিনি যথেষ্ট তার ওই ম্যাচুরিটি বা পরিণতিবোধের পরিচয় দিয়েছেন। আর এছাড়া তিনি যে পার্টিকুলার পয়েন্টগুলো নিয়ে কথা বলেছেন সেগুলো আমি আবারও বলছি, যদি তিনি বাস্তবে করে দেখাতে পারেন এর থেকে বেটার আর কিছু হবে না। তাহলে ভারতীয় ক্রিকেট, ভারতীয় দলই বলতে পারেন আরও মানে বিদ্যুৎ গতিতে এগিয়ে চলবে। এই মুহূর্তে টিমটার যা অবস্থা রয়েছে তাতে করে তারা বেটার অবস্থানে আরও দলটাকে নিয়ে যেতে পারবে এই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম।
তবে ওই জায়গায় আমি আবারও বলছি যে শুভমান গিলের মানে ব্যক্তিগত মতামত বা তার প্রায়োরিটি কতটা প্রাধান্য পাবে সেটা আমি জানি না, হয়তোবা খুব একটা পাবে না বলেই মনে হয়, কারণ গৌতম গম্ভীর যেহেতু শুভমান গিলকে মানে ক্যাপ্টেন করিয়ে নিয়ে এসছেন, তো ডেফিনেটলি এখানে গৌতম গম্ভীরের অনেক বড় একটা প্রভাব থাকবে। আর তিনি তো ওই জায়গায় টিমের পুরো নিয়ন্ত্রণই চান, পুরো টিমটাকে কন্ট্রোল করতে চান, সেরকমই তিনি বিসিসিআইকে এর আগে জানিয়েছিলেন। তো তিনি তার মতো করেই ডিসিশন নেবে বলে আমার মনে হয়। তবে সেটা ডেফিনেটলি গিলের সাথে আলোচনা করেই তিনি নেবেন। কিন্তু ওই জায়গায় আমি আবার বলছি, গিল হয়তো একমাত্র অন the field তিনি হয়তো ডিসিশনগুলো নিজের মতো করে নিতে পারবেন, কিন্তু মানে ড্রেসিং রুমের মধ্যে কিংবা অফ the field মানে প্রি ম্যাচ যে প্ল্যানিং বা আর কি যে ওই জায়গায় পরিকল্পনার জায়গা, সেগুলোতে তিনি হয়তো মানে নিজের মতো করে মানে স্বাধীনভাবে খুব একটা ডিসিশন নিতে পারবেন না বলেই আমার মনে হয়। একমত হবেন আপনারা আমার এই পয়েন্টগুলোর সাথে? কমেন্টে জানান।